মঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে কবি নন হচ্ছে দাশু রায়। মঙ্গল কাব্যের আদি কবি কানাহরি দত্ত। পদ্মপুরাণ লিখেছেন বিজয়গুপ্ত। চণ্ডীমঙ্গল কাব্য লিখেছেন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র হচ্ছে ভারু দত্ত। মানসিংহ ভবানন্দ উপাখ্যান লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি হচ্ছেন ভারতচন্দ্র। বড় পীড়িত বালির বাঁধ লিখেছেন ভারতচন্দ্র রায়। করজা হচ্ছে শ্রী চৈতন্যদেবের জীবনী গ্রন্থ। জীবনী সাহিত্য লিখেছেন শ্রী চৈতন্যদেব। জীবনী সাহিত্য রচনার জন্য বিখ্যাত হচ্ছে বৃন্দাবন দাস। জঙ্গনামা এটি একটি যুদ্ধ বিগ্রহ সম্পর্কিত বই, যেটি হচ্ছে একটা মসিয়া সাহিত্য। গীতিকা হচ্ছে বালাট। ময়মনসিংহ গীতিকায় 23টি ভাষায় রচিত হয়েছে। নদের চাঁদ হচ্ছে মহুয়া গ্রন্থের চরিত্র। বাল্মীকি ব আকার ল ম দীর্ঘিকার কস্কার কি। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশীরাম দাস। পরাগলী মহাভারত বইটি লিখেছেন গোবিন্দ পরমেশ্বর। মুসলমান কবি রচিত প্রাচীনতম কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা। দৌলতুজি বাহরাম খান এই উপাধি দিয়েছেন হচ্ছেন জমিদার নিজাম শাহ। সপ্তপয়ঙ্কর বইটি লিখেছেন হচ্ছে সৈয়দ আলাউল। নবীবংশ লিখেছেন হচ্ছে সৈয়দ সুলতান। কারবালা ও শহরনামা গ্রন্থটি রচয়িতা আব্দুল হাকিম। তোহফা হচ্ছে একটি নীতিকাব্য। মধুমালতী লিখেছেন সৈয়দ হামজা। আরাকান রাজ্যসভার প্রথম বাঙালি কবি ছিলেন হচ্ছে দৌলত কাজী। সতী ময়না লোরচন্দনী লিখেছেন দৌলত কাজী। চন্দ্রাবতী একটি হচ্ছে কাব্য। অবক্ষয় যুগ আমরা ধরে নিই 1760 থেকে 1860, প্রায় 100 বছর হচ্ছে অবক্ষয় যুগ হিসেবে বিবেচনা করা হয়। করুণ স্নেহ করি দেশের কুকুর ধরি বলেছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। অ্যান্টনি ফিরিঙ্গি হচ্ছে কবি গান। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ।
পুঁথি সাহিত্যর সাথে যুক্ত ছিলেন ইউসুফ জোলেখা, পদ্মাবতী, লাইলি মজনু। তাহলে পুঁথি সাহিত্য কোনগুলো? পুঁথি সাহিত্য হচ্ছে ইউসুফ জোলেখা গ্রন্থ, পদ্মাবতী এবং লাইলি মজনু। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত ছিলেন রামপ্রসাদ সেন। ইতিহাসমালা গ্রন্থটি লিখেছেন উইলিয়াম কেরি। কেরি সাহেবের মুন্সি বলা হতো রামরাম বসুকে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কর্তৃক রচিত হচ্ছে 32 সিংহাসন বেদান্ত চন্দ্রিকা। 32 সিংহাসন বেদান্ত চন্দ্রিকা রচিত হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। ফোর্ট উইলিয়াম কলেজের সাথে যুক্ত ছিলেন পণ্ডিতবর্গ ছিলেন হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজীব লোচন মুখোপাধ্যায়, চণ্ডীচরণ মুন্সী, হরপ্রসাদ রায়, গোলকচন্দ্র শর্মা, তারিণীচরণ মিত্র।